আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, ভূমি অফিসে ডাটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করি। ভূমি সংক্রান্ত বিভিন্ন সেবা নিয়ে আপনাদের পাশে থাকতেই আমার এই চ্যানেল ভূমি সেবা টোয়েন্টি ফোর। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনার নামজারি বা খারিজ বাতিল বা নামঞ্জুর হলে আপনি কি করবেন। যারা দেখছেন যে নামজারি আবেদন করেছেন কিন্তু land dot gov dot B D এই সার্ভারে গিয়ে মিউটেশনে গিয়ে যখন আপনি সার্চ করে দেখতে পাচ্ছেন যে আপনার নামজারি জমাভাগের আবেদনটি নামঞ্জুর, এটা দেখে ঘাবড়ে গেছেন, তাদের জন্যই এই ভিডিওটি। চলুন আমরা আলোচনা করি মূল টপিক নিয়ে। তো প্রথমতই আপনার জানতে হবে কি কি কারণে আপনার খারিজটি বাতিল বা নামঞ্জুর হতে পারে। আপনার নামজারিটি বাতিল হওয়ার যে কারণগুলো থাকে তার প্রথমত হচ্ছে যে দলিল অস্পষ্ট থাকা, অর্থাৎ আপনি স্ক্যান করেছেন, স্ক্যান করে আপনি যখন সার্ভারে সেই ফাইলটি আপলোড করেছেন সেটাতে দলিলটা আপনার ক্লিয়ার নয়, সেটা অস্পষ্ট আছে এরকমটা। অথবা আপনার দলিলের ভাষাগুলো আপনার যে খতিয়ান থেকে আপনি জমি ক্রয় করেছেন সেই খতিয়ানের সাথে মিল নেই। যেমন আপনার দলিলের শ্রেণী লেখা আছে কান্দা, কিন্তু আপনার পর্চাতে লেখা আছে বাড়ি, তাহলে আপনার শ্রেণীর গরমিল। আপনার দলিল দাতা এবং সর্বশেষ যে পর্চা সেই পর্চার সাথে দাতার নামের মিল না থাকা, এরকম আরও বিভিন্ন কারণের জন্য নামজারিটা বাতিল হতে পারে। তো আবার হচ্ছে যে আপত্তি বা বিরোধ থাকা, যেমন আপনার জমিটা সম্পর্কে কেউ ভূমি অফিসে গিয়ে আপত্তি দাখিল করে এসেছে, অথবা সহকারী কমিশনার ভূমির কার্যালয়ে গিয়ে আপনার জমিটা সম্পর্কে সে দাবি জানিয়েছে যে এটা তার জমি।